সংগ্রাম সংগ্রাম, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। না আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা, মুর্দাবাদ মুর্দাবাদ।
এনসিপি এর এবং জুলাই আন্দোলনের যারা নায়ক রয়েছেন তাদের উপর বর্বরোচিত হামলা হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। সেই
সংগঠন এবং অঙ্গ সংগঠনের সদস্যরা রয়েছে আওয়ামী লীগ, যুব
আমাদের
পটুয়াখালীতে প্রথমবারের মতো আধুনিক সুবিধা ও তিন তারকা মানের সেলুন সেবা নিয়ে এসেছে Relax Salon and Gents Parlour. আপনার হেয়ার স্টাইলিং আসুক নতুনের ছোঁয়া, তাই অপেক্ষা না করে আজই চলে আসুন Relax Salon and Gents Parlour, ছোট চৌরাস্তা, পটুয়াখালী।